সস্তা পাইয়া বস্তা ভরতে যাই আজকে আমার দুই হাতের বেহাল অবস্থা। এই ভুল আমি আর জীবনও করবো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি আজকে চলে আসলাম বাবুল্যান্ডে। বাট এবার কিন্তু একটা ফ্রি টিকিট পাইছি, মানে সোহান তাই স্কুল থেকে ফ্রি টিকিট পাইছি বাবুল্যান্ডে, মানে চারশো টাকা ফ্রি অ্যাকচুয়ালি। তো সেখান ওই ফ্রি পাইয়ে আমি আসা পড়ছি। আর এদিকে মানে সাবিহার টিকিট আমার টিকিট কিনা মানে কাটা হয়েছে। তো তোমাদের ভাইয়াকে বলছে তোমার আর যাইতে হইব না, ওই এক দেড় ঘন্টা আমি ভিতর থাকি, তুমি মার্কেটে মার্কেটে মানে বাইরে থাকো। বিশ্বাস করো ভাই, এই ভুলটা আমি জীবনও করবো না। মানে আজকে দুই হাত আমার পুরো ব্যথা হয়ে গেছে। মানে সাবিয়া কিছুতেই কোলে থেকে নামতে চায় না, শুধু বিরক্ত করে, শুধু কোলে কোলে থাকতে চায়। আর এমনিতে কী হয়, আমার শুধু বাবুল্যান্ডে বলতে না, যে কোনো জায়গায় বা কোনো প্রোগ্রামে গেলে তোমাদের ভাইয়া তার ছেলে মেয়ে দুটাকে রাখে, আমি আমার মতন থাকি। কিন্তু আজকে তোমাদের ভাইয়াকে বলছিলাম তুমি বাইরে থাকো, এই যে ভুলটা করছি, মানে আমার শুধু দৌড়াদৌড়ি করতে হয়েছে সাবিহার পিছনে, আর সোহানের পিছনে না, সোহান সোহানের মতন খেলা করছে, আনন্দ করছে। কিন্তু যে বললাম না, সস্তা পাইয়া বস্তা ভরা যে অবস্থা, মানে ওই টিকিট পাইছি ফ্রি, তো ভাবলাম একটা ফ্রি টিকিট পাইছি আর বেশি কিনতে হইব না, সাবিয়ার দেড়শো আমার দেড়শো তিনশো টাকাতে ভিতরে ঢুকে যাই, আনন্দ করি। কিন্তু তোমাদের ভাই যদি আসতে বেশি ভালো হতো, কারণ সে তার মেয়েকে নিয়ে রাখতে পারতো, আমি একটু বসে থাকতে পারতাম। কিন্তু ভাই যে মেয়ে তো কিছু করতে নামতে চায় না, বাট আজকে আমাকে অনেক অনেক কষ্ট করতে হয়েছে, অনেক অনেক খাটতে হয়েছে। তারপর না ওদের মুখে হাসিটা দেখার জন্য আমি আলহামদুলিল্লাহ, মানে আসল কথা এটা। এদিকে তো খোঁজাখুঁজি পর মানে সোহানকে খুঁজে পাওয়া যায় না। আর আমি বুঝি না ও এত এনার্জি কই পায়, মানে যখনই বাবুল্যান্ডে আসে ও টাইম ওভার হয়ে যাবার তারপর সে খেলতে থাকে খেলতে থাকে, সে তার খেলা শেষ হয় না। আর এই যে আমার পুষ্কুম্ভিয়াটা, মানে আমার বুড়িটা বুড়িটা শুধু আমার কোলে কোলে, ও তো আজকে আমার পুরো বেহাল অবস্থা করে ফেলছে। আর তোমাদের বাড়িতে একটু করে ফোন দিতেছে যে বাচ্চা দুটাকে দেখা রাখো, আর তুমি সাবধানে থাইকো, ওদের ঠিক মতো রাখো। কিন্তু যদি একবার বলতাম যে আমার খুবই খারাপ লাগতেছে, সে বলতো তুমি বের হয়ে যাও, কিন্তু আমার সোহানে কিন্তু আনন্দ করতে পারতো না। আর আসল কথা কি, সন্তানের মুখে হাসি ফোটার জন্য বাবা মা তার সবটুকু দিয়ে চেষ্টা করে তাদের মুখে হাসি ফোটানোর জন্য। আর দেখো এদিকে তো আমার সোহান চেষ্টা করতেছিল খুব, কিন্তু সে ভয় পেয়েছিলো। আসল কথা সোহান এটা অন্যরকম, মানে অল্পতে ঘাবড়া যায়, খুব পরিমাণে ভয় পায়, একটু অন্যরকম দেখছি সবসময়। মানে ও যদি একটু ব্যথা পায় ও পুরো একেবারে নার্ভাস হয়ে যায় যে কীতে কী হয়ে যাবে, এটা ওটা অনেক সে ভয় পায়। আর আসার পর তো সোহান খুব পরিমাণে এনজয় করে, খুব পরিমাণে খেলে। বাট সাবিয়া তো খুব আজকে বিরক্ত করছিল। আর দেখো ওদের ভাই বোনের অবস্থা। আসলে কথা কি, এই মজার মুহূর্তগুলো তোমাদের মাঝে শেয়ার করতে আমার খুব ভালো লাগে। আর তোমরা দেখি অনেকটা মানে আমাকে এত ভালো ভালো কমেন্ট করো, তো এইসব দেখে বেশি আগ্রহ হয় সব টুকটাক ভিডিও করার জন্য। তো thank you so much সবাইকে, পারলে কিন্তু অবশ্যই একটু শেয়ার করে দিও। আর আমার ছেলে মেয়ের জন্য অনেক অনেক দোয়া করো, ওরা যেন সবসময় হাসি খুশি থাকে, ভালো থাকে, সুস্থ থাকে, আর মানুষের মতন মানুষ হয়। আর দেখো এদিকে তো সোহানে খুব চেষ্টা করে তার বোনকে নিয়ে খেলতে, কিন্তু আমার ছেলেই তো ধাপস টুপস পড়া যায়, বোনকে কী করে রাখবো বলো। তারপরও কিন্তু বড় ভাইয়ের দায়িত্ব সে পালন করছে, মানে সে বড় মানে বড় ভাই ওসে ছোটো বোনকে একটু টেক কেয়ার করে রাখছে, একটু যত্ন করে রাখছে। তো এটার জন্য কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর দেখো এদিকে সাবিয়া খুব পরিমাণে ভয় পাইতেছিলো, আর আমার সাবিয়াও না ওর ভাইয়ের মতনই হয়েছে, অল্পতেই ভয় পায়। আর এদিকে তো আমার পুরো বেহাল অবস্থা, মন চায় এক্ষুনি ছুটতে এখান থেকে বেরিয়ে যায়, কিন্তু সোহানকে তো নেওয়া সম্ভব না। আর এখানে জাস্ট মনের শোকে একটু ঢং ঢং করতেছি, মানে রং ঠং করতেছি।
সব শেষে আসলো বাবুল্যান্ডের গানটা। তো গতবার যখন আসলাম তখন কিন্তু সোহান মানে নাচতে পারে না, বাট এবার সে নাচতে পারলো। তো সোহানে কিন্তু <clears throat> খুব পছন্দ করে বাবুল্যান্ডে আসার। আর দেখো এখানে আসার পরে বলছে মা আজকে আমি অনেক অনেক খুশি। আর এই তো এই যে আসল কথা কি, এখানকার আপুগুলো এতটা ভালো, মানে বাচ্চাদের এত টেক কেয়ার করে রাখে, এত যত্ন করে রাখে, আর সব কটা বাচ্চা কিন্তু মানে খুবই হাসি খুশি সুন্দর মতন সময় কাটায়। আর এখন হইব তাদের নাচের প্রোগ্রাম, আর নাচের মানে বাবুল্যান্ডের একটা গান আছে না, কিন্তু আমি তো গানটা দিতে পারবো না কারণ ভিডিওতে কপিরাইট আসবো। যদি এত কষ্ট করে যদি ভিডিওতে কপিরাইট আসে তো দুঃখের কোনো শেষ না। সেক্ষেত্রে আমি আর গান অ্যাড করলাম না, যতটুকু পারলাম এইভাবে শেয়ার করলাম। আর তো যাই হোক, এইদিকে তো সোহানের ফ্রি টিকিট পাই সে তো অনেক অনেক খুশি। আর সাবিয়া তো এখানে বসে আছে, সে তো আর কিছুই করবো না, শুধু মাকে জ্বালাইবো। মানে আজকে তো আমার ছেলে মেয়ে আমাকে পুরো পাগল করে ফেলছে। শুধু ছেলের কথা বলবো না, শুধু মেয়ের কথা বলবো, কারণ আমার ছেলে ছেলের মতন খেলছে, ঘুরছে, আনন্দ করছে, কিন্তু আমার মেয়ে আমাকে পুরা বেহাল অবস্থা করে ফেলছে, প্লাস আমাকে পাগল বানায় ফেলছে। প্রায় এক ঘন্টার মতো ছিলাম। এদিকে তোমাদের ভাইয়া, আমি একটা ভুল করছি যে ফোনে ছিল না ব্যালেন্স, যার কারণে তোমাদের ভাইয়াকে ফোন না দিয়ে আমি এখান থেকে বেরিয়ে পড়ছি। সে তো মার্কেটে মার্কেটে ঘুরতেছে, অনেক শপিংও টুকটাক করলো। মানে তোমাদের ভাই না একটু সানগ্লাস, পারফিউম এগুলো খুব মানে পছন্দ, সেক্ষেত্রে সেইগুলো কিনছে, আর কিছু করেন নাই। তো তারপর আমরা গেছিলাম একটা রেস্টুরেন্টে খাইতে, বাট সেই ব্লগটা আমি নেক্সট মানে নেক্সটে শেয়ার করবো। তো যাই হোক, এই ব্লগটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো খুব আনন্দ করলাম, যেভাবে সময়টা কাটলো বেশ ভালো কাটলো, এইটাই বলবো। বাট আমার খুব কষ্ট হয়েছে, আসল কথা কি কষ্ট হয়েছে ঠিক আছে, কিন্তু সন্তানের মুখে মানে হাসি ওঠার জন্য বাবা মা সবটা চেষ্টা করে। এই তো এই হচ্ছে আমাদের DID Aarong, যেখানে কিনা সব কিছু এক ছাদের নিচে আছে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।